হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ব্লগের ডিজাইন। তো আমি সবসময় তো আপনাদেরকে আমার ডিজাইন কমপ্লিট হওয়ার পরে সে ড্রেসগুলো দেখাই, আমি কিভাবে ডিজাইন করি, কিভাবে কাজ করি, সেই ব্লগগুলো আপনাদেরকে খুব কম শেয়ার করা হয়েছে। তাই অনেকের কাছে কোশ্চেন যে আমি কি এই ড্রেসগুলো কিনে সেল করছি নাকি নিজে হাতে তৈরি করছি, সেটা অনেকের কাছে ক্লিয়ার নয়। তাই আজকে আমি কিভাবে একটা ড্রেস তৈরি করছি, এক একটা ডিজাইন কিভাবে তৈরি করছি, সকল ডিটেলস দিব আজকের এই ভিডিওতে। আমার অনেক বন্ধুই আছে যারা আমাকে কোশ্চেন করেছেন যে আপনি কি থ্রি পিস কিনে সেল করেন কি না বা নিজে তৈরি করেন কি না। তো তাদের জন্য আজকের এই ব্লগটা। আমি থ্রি পিস নিজেই তৈরি করি, টু পিস আমি নিজে হাতে ডিজাইন করি এবং নিজে কাস্টমাইজ ডিজাইনে কাজ করি এবং কালার, কেমিক্যাল সব আমি নিজে হাতেই তৈরি করে কাজ করি। তো আজকে আমি কাজ করছি হোয়াইট পেস্টের। যেহেতু আজকে আমি কমলা রঙের উপরে কাজ করছি, যেহেতু এই কালারটা খুব গাঢ় এবং ডিপ, তাই এখানে আমার হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজ করতে হবে। তো আমি এখানে কমলা রঙের সাথে নিয়েছি একটু হলুদ ইয়েলো কালার, আর একটা নিয়েছি কিছুটা হচ্ছে ব্ল্যাকের মতো, বাট ব্ল্যাক নয়, অ্যাশ টাইপের একটা কালার। এই দুটার কমিউনিকেশনে আজকে আমি কাজ করব। তো আমি ফার্স্টে হাতার কাজ করে নিচ্ছি। আপনারা অবশ্যই জানেন, যারা আমার রেগুলার হচ্ছে ব্লগ দেখে থাকেন, আমি নর্মালি জামাতে 3 গজ কাপড় নিয়ে থাকি আর আমি ফ্লেক্সিবল কাপড় দিয়ে ব্লগের কাজ করে থাকি। তো আমি হাতাটাকে আলাদা করে নিই। হাতার জন্য হচ্ছে আমি 22 ইঞ্চি কাপড় নিয়ে থাকি। যেহেতু অনেকেই এখন থ্রি কোয়ার্টার হাতা পরতে পছন্দ করেন, ছোট হাতে এখন অনেকেই পছন্দ করেন না। আমার এই কাপড়টা জায়গায় জায়গায় ভাঁজ হয়ে আছে, যেহেতু আমি ইস্ত্রি করে নেই নাই, সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হচ্ছে। আপনারা চাইলে ইস্ত্রি করেও কাজ করতে পারেন, সেক্ষেত্রে ভাঁজের জায়গাগুলোতে আপনাদেরকে একটু সমস্যা কম ফেস করতে হবে। তো আজকে হচ্ছে আমি যে ডিজাইনটা করি যে কাপড়ের উপরে, সেই ডিজাইনটা করার আগে অবশ্যই আপনারা কিন্তু স্কেল দিয়ে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে লাইন বেঁকাতারা হওয়ার সম্ভাবনা থাকে না। কারণ এতে হচ্ছে দেখতে সুন্দর হয় এবং লাইন বেঁকাতারার কোনো সম্ভাবনা থাকে না। নর্মালি আমি যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো করার আগে আমি থিঙ্ক করি যে এই কালারের উপর আমার কী কী কালারটা ভালো ফুটবে, ভালো লাগবে এবং কোন ডাইসগুলো দিয়ে কাজ করলে কোন ডিজাইনটা আসবে এবং তার লুকটা কেমন হবে, সেগুলো থিঙ্ক করে আমি সেগুলোকে মার্ক করি এবং সে অনুযায়ী কাপড়ে আমি চক দিয়ে ডিজাইন করে দেন হচ্ছে আমি ডাইস দিয়ে কাজ করি।
আর অনেকেই মনে করেন যে ব্লগের কাজ খুব সহজ। আসলে ব্লগের কাজ অতটা সহজ না, আবার অনেকটাই সহজ। দেখা যাচ্ছে আপনি ব্লগের কাজ করার আগে আপনার একটা ডাইসের প্রিপারেশন থাকে, আপনার ডাইসের যত্ন নিতে হয়। ডাইসটা হচ্ছে আপনার কাজ করার 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে। দেন হচ্ছে ডাইসগুলোকে সুন্দর করে মুছে শুকিয়ে নিতে হবে। দেন হচ্ছে আপনার কাপড়ে আপনি যে ডিজাইন করবেন সে অনুযায়ী কাপড়টাকে সুন্দর করে সাজিয়ে আপনার চক দিয়ে মার্ক করে নেবেন। আর স্কেল দিয়ে টেনে নিলে দেখা যাচ্ছে লাইনগুলো সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে, কাজ করতেও সুবিধা হয়। তারপরে আপনি যে কাপড়ের উপরে কাজ করবেন সেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কাপড়টা হালকা কালার নাকি ডিপ কালার, কারণ হালকা কালারে আমরা কাজ করে থাকি নিউটেক্সের, আর যেগুলো গাঢ় গাঢ় কালার সেগুলোতে আমরা হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজ করে থাকি। তো আর কি কি কেমিক্যাল দিয়ে কেমিক্যাল তৈরি করতে হয়, রং তৈরি করতে হয় সেটা আপনারা সবাই ভালো করে জানেন। আর যদি কেউ দেখতে চান বা জানতে চান যে আপু আপনি কীভাবে কালার তৈরি করেন, কীভাবে কেমিক্যাল তৈরি করেন সেটা আমরা দেখতে চাই, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সকল প্রশ্নের বা সকল জানার আমি আপনাদেরকে হেল্প করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার কাছ থেকে আপনারা কি জানতে চান, আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দিব। তো আজকে আপনাদেরকে আমি কেমিক্যাল কিভাবে তৈরি করি সেটা আমি দেখাইনি। আমি নর্মালি কাজ করার আগে আমি টিটি কালারটা আগে তৈরি করে নিই, দেন তার সাথে আমি কালার ইউজ করে নিই। আমি র কালার দিয়ে সবসময় কাজ করতে পছন্দ করি, কারণ যেহেতু আমি অনেক কাজ করি আর আমি যেহেতু বিজনেস পারপাস কাজ করে থাকি, সেক্ষেত্রে আমার র কালারটা দিয়ে কাজ করলে সুবিধা হয়। দেখুন নিচে আমার অনেকটাই কালার হালকা হালকা ভিজে টাইপের আছে, যেহেতু এখন পুরো কালারটা শুকায় নাই, সেক্ষেত্রে আমি এটার উপর যদি একটা কাপড় দিই সেই কাপড়ের কালার লেগে যেতে পারে। এর জন্য আমি একটা টিস্যু বা একটা কাপড়ের সাহায্যে নিচের কাঁথার উপরটাকে সুন্দর করে মুছে দেন হচ্ছে আমি কাপড়টাকে আবার বসাইলাম। তো আমার হাতার নিচের পার্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দুইটা কালার এবং দুটো ডাইস ইউজ করেছি। আজকে আমি ফুল ড্রেসটা কাভার করব, দু তিনটা ডাইস মিক্স করে এই ড্রেসটা আমি কাভার করব। তো আপনাদেরকে ফুল যদি আমি ড্রেসের ডিজাইন দেখাইতে যাই সেক্ষেত্রে ভিডিওটা প্রচুর লং হয়ে যায় এবং এত লং ভিডিও দেখা যাচ্ছে অনেক সময় ইউটিউব নিতে চায় না বা অনেকে দেখতে চায় না। আর ফুল ভিডিও কাজ করতে গিয়ে, ফুল কাজের ভিডিও করতে গিয়ে দেখা যাচ্ছে কাজে অনেক লেন্দি হয়ে যায়, অনেক সময় লেগে যায়, অনেক লেট হয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে ভুলও হয়ে যেতে পারে। এখন যে আমি একটা ডাইস ইউজ করছি, এই ডাইসটা হচ্ছে বডি ডাইস। এটা হচ্ছে অল ওভার বডিতে এই কাজটাই হবে। এটা যদি আমি ঠিক মতো বসাতে না পারি, এই দেখুন ফুলের যে একটা লাইন মেনটেন এটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি যখন কাজ করি, আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ অ্যাটেনশন দিয়ে আমার কাজগুলোকে করার জন্য। আমি কাজ করতে খুবই ভালোবাসি এবং ব্লগের কাজগুলো আমি খুব ভালোবেসে কাজগুলো করি এবং নিষ্ঠার সাথে, জানি আমার কাস্টমাররা দেখে স্যাটিসফাই হয় এবং তাদেরকে পছন্দ হয় এবং দৃষ্টি তাদের ড্রেসের উপরেই কাজ করে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ড্রেস সেল করছি এবং বিজনেস করছি। আপনারা যারা মেয়েরা আছেন, ঘরে বসে কিছু করতে চান, তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, বা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আমাকে নক করতে পারেন যে না আপু আমি কাজ শিখতে চাই, বা আপু আমি কীভাবে বিজনেস করব। তারপরে যত কোশ্চেন আছে আমি আপনাদের সকল কোশ্চেনের অ্যান্সার দিব। আমরা মেয়েরা আছি, দেখা যাচ্ছে আমাদের যে অবসর টাইমগুলো থাকে, ফ্রি টাইমগুলো থাকে, ওই টাইমটা আমরা কাজে লাগাই আমরা নিজেরাও আর্ন করতে পারি, নিজেরাও প্রতিষ্ঠিত হতে পারি। সেই উদ্যোগ যাদের রয়েছে তারা অবশ্যই আমাকে নক করবেন, আমি সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে হেল্প করব। তো নর্মালি হচ্ছে আমি একা হাতেই কাজ করে থাকি। আমি ডিজাইন, কালার সব কিছু আমার নিজের, একদম কোনো কপি নেই। আমার যে এখানে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, কারণ এটা সম্পূর্ণই আমার নিজের ডিজাইন, কালার সব কিছু আমার নিজের পছন্দের। তো দেখা যাচ্ছে আমি অনেক সময় হচ্ছে কাস্টমার পছন্দ অনুযায়ী কাজ করে থাকি। অনেক কাস্টমার বলে যে আপু আমি কাপড় কিনে দিব, আপনি আমাকে শুধু কাজ করে দিবেন। হ্যাঁ, আমি সেটাও করি। আবার অনেকে বলে আপু আমাকে এই কালারের উপরে করে দিবেন, আমি সেটাও করি। কাস্টমার ওয়াইজ কাজগুলো আমি করে থাকি। নর্মালি কাস্টমার ওয়াইজ কাজগুলোর ডিমান্ড বেশি থাকে, দেখা যাচ্ছে সেই কাজগুলো অনেক ঝামেলাদায়ক হয়, অনেকের সমস্যা হয়, রুচির ঝামেলা থাকে, সেক্ষেত্রে ওগুলোর ডিমান্ড বেশি থাকে। আর এই যে আমি যেহেতু টু পিসগুলো ইউজ করতেছি, মানে বানাচ্ছি, এর এক একটা টু পিসের পিছনে আমার যত কেমিক্যাল খরচ হয় বা কস্টিং পড়ে, এগুলোতে একটা শাড়ি অনায়াসে তৈরি হয়ে যেতে পারে। তো দেখুন এখন আমি হচ্ছে জামার গলার কাজটা করছি। এখানে আমি 3 থেকে 4টা ডাইস ইউজ করব। আমি গলার কাজগুলো কিভাবে করছি আপনারা একটু ফলো করবেন। দেখুন আমি গলার ডিজাইনটা কিন্তু আগের থেকেই চক দিয়ে সুন্দর করে দাগিয়ে রেখেছি। আর গলায় আপনারা তো অবশ্যই জানেন যে লম্বায় সবসময় 16 বা 17, যেহেতু নর্মালি আমরা ব্লগের কাজে সম্ভবত বক্স গলা হয়ে থাকে লম্বাটে, হ্যাঁ, আর রেডিমেডের মতো থাকে না। তো আমি হচ্ছে অনেক টাইপেরই গলা করেছি। যারা আমার চ্যানেলে রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি অনেক টাইপেরই গলা ডিজাইন করেছি এবং আপনাদের ফিডব্যাকও আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। সবাই আমার ড্রেসগুলো খুব পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ আমি নতুন যেই ডিজাইনই তুলি না কেন সেটা আমার সেল হয়ে যাচ্ছে। এর জন্য আমার নতুন নতুন ডিজাইন তৈরি করতেও ভালো লাগে, আপনাদের উৎসাহ দেখে, আপনাদের সাপোর্ট পেয়ে।
তো তবে যদি ডাইসগুলো সুন্দর করে আপনি যত্ন করেন, দেখুন এখানেই শেষ নয়, এই কাজ শেষ হওয়ার পরে এই ডাইসগুলোকে আবার সুন্দর করে ব্রাশ দিয়ে ক্লিন করে পরিষ্কার করে সুন্দর করে শুকিয়ে আবার রেখে দিতে হবে। আর অবশ্যই ডাইস কিনলে আপনারা হচ্ছে শিশু কাঠের ডাইসগুলো কিনবেন, যেগুলো হচ্ছে খুব ভালো হয় এবং কাজেরও সুবিধা থাকে। আর যে ডাইসগুলোর উপরে সাদা রং করা থাকে সেই ডাইসগুলো একটু ডিমান্ডিং, মানে একটু দাম বেশি থাকে, কিন্তু সেই ডাইসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর যারা মনে করেন শখের বশে দুই একটা বানিয়ে বাসায় পরতে চান, অনলাইনে অ্যাভেলেবেল হচ্ছে আপনার কেমিক্যাল পাওয়া যায়, যে হোম ডেলিভারি, এবং দেখা যাচ্ছে আমাদের বাসা বাড়িতে অনেক সবজি আছে যেগুলো দিয়ে হচ্ছে আপনার অনেক ডিজাইন করা যায়। তো তার একটা ব্লগ আপনাদেরকে খুব শীঘ্রই দিব যে ডাইস না কিনেও কীভাবে ব্লগের কাজ করা যায়, আমাদের ঘরে থাকা যে নিত্যদিনের যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে আমরা কীভাবে কাজ করবো, সেগুলো দিয়ে আমি কীভাবে জামায় একটা সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলতে পারবো, সেগুলো নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের জন্য একটা ব্লগ করব। তা আজকে এই ব্লগটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার একটা শুভাকাঙ্ক্ষী আমাকে বলছিল যে আমি কি কিনে কাজ করি কিনা বা আমি কিনে এগুলো সেল করছি, এর জন্য আর কি তার উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করা, যে আমি নিজে হাতে ডিজাইন করি, নিজে হাতে কেমিক্যাল তৈরি, কালার এবং সব কিছুই আমার নিজের। তো সেটা জন্য আজকে আমি কাজ করছি, সে কাজের হচ্ছে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার নতুন একটা ড্রেসের ডিজাইন তুলেছি, সেটা আপনাদের সাথে আমার শেয়ার করা হয়ে গেল। আর এরপরও হচ্ছে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে হচ্ছে ক্লাসের মানে কিভাবে কেমিক্যাল তৈরি করতে হয়, কেমিক্যাল কোথায় পাবো, ডাইস কোথায় পাবো, কাপড় কোথা থেকে কিনলে ভালো হয়, একটা ব্যবসায়ী বা একটা বিজনেস প্ল্যানিং শেয়ার করব, যাতে যে আপুরা আছেন যারা শুরু করতে চাচ্ছেন বা শুরু করতে পারছেন না বা সাহস পাচ্ছেন না, তাদের জন্য খুব উপকারী হবে। তো আজকে আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর এই ডিজাইনটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে নক করবেন। আর আমি যেহেতু এখনও বিজনেস হোয়াটসঅ্যাপ খুলিনি, খুব তাড়াতাড়ি খুলবো আপনাদের জন্য, তখন আপনারা সেখানে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে আমার ফাইনাল ফুল জামার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফুল বডি কাজ সামনে এবং পিছনে ফুল এটা কাজ রয়েছে। দেখুন কত সুন্দর, লাইটের কারণে কালারটা এরকম আসতেছে, তবে এটা খুবই সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ওড়নার কাজ। দেখুন, ওড়নার কাজটা আপনার সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত শেয়ার মানে ফুল এটা শেয়ার করলে দেখা যাচ্ছে অনেক লং হয়ে যায় ভিডিও। এর জন্য দেখুন ওড়নাটা অল ওভার এই কাজটা মাঝখান দিয়ে ফুল দিয়েছি। আর দেখুন পাইটে, আর ওড়নার পাড় কিন্তু অনেক সুন্দর করে কুচি কাটা দিয়ে বাঁধানো, কোনো রকম সুতা বা কোনো কিছু উঠবে না। দেখুন এটা হচ্ছে ফুল ড্রেসের টু পিসের আমার ফুল ভিডিও এবং ফুল ডিজাইন কত সুন্দর হয়েছে এবং কত গর্জিয়াস হয়েছে ড্রেসটা দেখুন। আর এটা হচ্ছে আপনার পিছন পাট, দেখুন পিছন পাটও ফুল অল ওভার কাজ করা। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন ডিজাইন নিয়ে খুব তাড়াতাড়ি আসতেছি। তো আজকে ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ।